আসেন দাদারা আসেন, আজকের জন্য আপনাদের ধামাকা অফার, একটা বাইক কিনলে এক কেজি চা পাতা ফ্রি পাবেন। আসেন দাদারা আসেন।
এ ভাতিজা, কাস্টমারকে ভালোভাবে ডাকো, ঠিক আছে? কাস্টমার আসলে তুমি তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসবে, এইভাবে ডাকো। দাদারা আসেন আসেন, আপনাদের জন্য বাম্পার অফার, দাদারা আসেন, একটা বাইক নিবেন, সাথে চা পাতা এক কিলো ফ্রি পাবেন, তাড়াতাড়ি আসেন। এইভাবে ভালোভাবে ডাক দাও, ঠিক আছে? ডাক দাও, ডাক দাও,
আসেন দাদা আসেন, আপনাদের জন্য ধামাকা অফার, একটা বাইক কিনলে সাথে এক কেজি চা পাতা ফ্রি পাবেন। আসেন দাদারা আসেন।
মুছো ভালো করে মুছো বাইক।
আসেন দাদারা আসেন, আপনাদের জন্য ধামাকা অফার, একটা বাইক কিনলে সাথে এক কেজি চা পাতা ফ্রি পাবেন। আসেন দাদারা আসেন।
এরে কিতা কয়, এক কেজি চা পাতা ফ্রি বাইক একটা কিনলে, তো বাম্পার অফার। চলো তো যাই চাই।
আপনাদের জন্য ধামাকা অফার, একটা বাইক কিনলে সাথে এক কেজি চা পাতা ফ্রি পাবেন। আসেন দাদারা আসেন।
আরে ভাই, এক কেজি চা পাতা ফ্রি একটা বাইক কিনলে,
ও sh parivar আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে এসেছে, একটা বাইক কিনলে সাথে এক কেজি চা পাতা ফ্রি পাবেন।
বাম্পার অফার নি?
ও দাঁড়ান আমি মালিককে ডাকতেছি।
ও হো,
কাকু মুরগা পাইছি।
হ্যাঁ ভাতিজা, আমি আসতেছি। স্যার আপনি আসছেন?
হ,
আমাদের sh parivar আপনাদের জন্য নিয়ে আসছে ধামাকা অফার। আপনারা একটা বাইক কিনবেন, সাথে চা পাতা এক কিলো ফ্রি পাবেন, এক কেজি পাবেন আপনি।
এক কেজি চা পাতা ফ্রি,
দেখেন বাইক পছন্দ হয় কিনা। ভাতিজা, স্যারের জন্য যাও কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো, তাড়াতাড়ি যাও।
ও কাকা।
সবগুলা বাইক একদম ফাটাফাটি, ঠিক আছে স্যার?
ভালো হইব তো?
আরে কি বলেন স্যার আপনি, আমাদের বাইক একদম ওকে আছে, কোনো সমস্যা পাবেন না, ঠিক আছে? সাথে আমরা গ্যারেন্টিও দিয়ে দিব আপনাকে ছয় মাসের জন্য। আপনি হ্যাঁ, ছয় মাসের গ্যারেন্টি দিব আপনাকে।
ছয় মাসের
আপনি দেখেন বাইক। আর আপনাকে তো বললামই আমরা বাইকের সাথে আমরা এক কিলো চা পাতা আপনাকে ফ্রিতে দিব, ঠিক আছে?
রেট কিরকম?
দেখেন একদম জলের দামে দিয়ে দিব আপনাকে, জলের দামে দিয়ে দিব।
জলের দামে?
আগে দেখেন আপনি বাইক পছন্দ হয় কিনা, একদম টাকাটাক বাইক, ঠিক আছে? আপনি দেখেন,
আমার তো এটা পছন্দ হয়েছে।
আপনার এটা পছন্দ হয়েছে?
ও, এটাও আমার ভাল লাগছে।
ঠিক আছে স্যার, আপনি এটাও নিতে পারেন। এটার জন্য আপনাকে ছয় মাসের গ্যারান্টি আমরা দিয়ে দিব, সাথে আপনার জন্য চা পাতা এক কিলো ফ্রিতে দিয়ে দিব। আপনি নিশ্চিন্ত মনে এই বাইকটা নিতে পারেন, কোনো সমস্যা হবে না স্যার, বুঝলেন?
এটার দাম কত
আরে জলের দামে দিব বললাম না আপনাকে, এটা ওনলি ফর আপনাকে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড মে হাম লোগ দে দেগা, ঠিক আছে স্যার? sh parivar আপনাদের জন্য নিয়ে আসছে বাম্পার অফার স্যার, আপনার জন্য সির্ফ সির্ফ और সির্ফ পঁচিশ হাজার টাকায় আমরা এই বাইকটা আপনার জন্য দিতেছি। যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি নিতে পারেন স্যার। হয়েছে স্যার আপনার?
হয়েছে? কিছু কম করো।
আচ্ছা কম করব, ঠিক আছে, আপনি এক কাজ করেন, আমি আপনার জন্য আরো পাঁচ হাজার টাকা কম করে দিতেছি। আপনি এক কাজ করেন, বিশ হাজার টাকা দেন আর সাইকেলটা নিয়ে যান, ভালো হবে।
ঠিক আছে, আমি বিশ হাজার টাকা দিয়ে নিবো। কাগজপত্র সব রেডি তো?
একদম সম্পূর্ণ ওকে পাবেন স্যার। যদি আপনার আরো কিছু প্রয়োজন হয় তাহলে সাথে আমরা এক কিলো পেপার কাগজ আপনাকে ফ্রিতে দিয়ে দিব স্যার।
ঠিক আছে, সব রেডি করো আর বাইকটা আমি নিমু।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে স্যার, তার আগে আপনি আরও কিছু কথা শুনেন। আমি যে আপনাকে ছয় মাসের গ্যারেন্টি দিতেছি, এই গ্যারেন্টির স্যার কিছু নিয়ম রয়েছে, সেটা কিন্তু আপনার শুনতে হবে। নিয়মটা হচ্ছে স্যার, আপনি আমাদের কাছ থেকে যখন বাইকটা নিবেন,
তো আপনি বাইকটা নেওয়ার পর আপনি বাইকটা চালাবেন না স্যার, ঠিক আছে? আপনি বাইকটা চালাবেন না। আপনি নেওয়ার পর যদি এমনিতে কোনো সমস্যা পান, বাইকের ইঞ্জিন গরম হইতেছে বা অনেক কিছু সমস্যা পাইতেছেন, তাহলে আপনি সাথে সাথে আমাদের এখানে শোরুমে নিয়ে আসবেন। আপনার এই বাইকটা রেখে আমরা অন্য একটা বাইক আপনার জন্য দিয়ে দিব, ঠিক আছে? কিন্তু আপনি বাইকটা নিবেন, যত্ন করে করে রাখবেন, চালাবেন না, ইউজ করবেন না, বুঝলেন?
আপনি বাইকটা ইউজ না করে যদি কোনো সমস্যা পান, বাইকটা না চালানোর পরও যদি ইঞ্জিন গরম হয়, তাহলে কিন্তু আমাদের শোরুমে নিয়ে আসবেন, আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দিব স্যার।
কিন্তু আপনি ইউজ করলে আপনাকে আমরা বাইক দিব না, বুঝলেন?
আচ্ছা, ইউজ করলে আমার রিটার্ন দিতা নাই?
না, ইউজ করলে আমরা দিতে পারবো না।
ঠিক আছে, আমি ইউজ করতাম না, আর যদি নষ্ট হয় আমি নিয়ে আসবো। তো পাক্কা তো ঘুরাই দিবা?
হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব স্যার, সাথে আপনাকে আরো এক কিলো চা পাতা ফ্রিতে দিব, কোনো সমস্যা নেই।
এটার লগে এক কেজি দিবা, বদলাই নিলে আরো এক কেজি দিবা?
আরো এক কেজি দিব আমরা, সমস্যা নেই, বাম্পার অফার স্যার।
ও তো বাম্পার অফার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এ বাতিজা, তাড়াতাড়ি নিয়ে আসো স্যারের জন্য কোল্ড ড্রিঙ্কস, তুমি লেট করতেছো কেন?
ও কাকা,
জলদি আসো।
আসতেছি।
হ্যাঁ হ্যাঁ আসো আসো।
Sir cold drinks.
হ্যাঁ দাও,
ও thank you thank you.
কাকু কোল্ড ড্রিঙ্কস।
আমার জন্য নিয়ে আসছো তো।
ও কাকু।
চলেন স্যার, আপনি শোরুমে যান, এখানে বসেন স্যার।
ও তো দাদা, আপনারা শোরুমে তো বাম্পার অফার দিছে, এরকম আর আসেনি বাইক?
স্যার আমার শোরুমে এই তো পাঁচ দিন আগে প্রায় এক হাজার বাইক ছিল, আর এই মুহূর্তে আমি সমস্ত বাইক সেল করে আসলে ওই চা পাতা বাগানটা একটু বড় করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা,
আপনি বাগান দেখতেছেন না, চা পাতা বাগানের উপরে আসলে ওই এই সাইড দিয়ে আসলে আমি ভাবতেছি একটা ফ্লাইটের শোরুম খুলবো আর কি, বুঝলেন?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেজন্য আমি জায়গাটা খালি করতেছি।
ও আচ্ছা,
আপনার যদি ফ্লাইট ফ্লাইট লাগে কেউ কারো, আপনার পরিচিত কারো যদি ফ্লাইট লাগে তাহলে আমার শোরুমে নিয়ে আসবেন, একদম জলের দামে ফ্লাইট দিয়ে দিব, ঠিক আছে?
ও আমার বন্ধু একটা কইছিল তো লইতো, বেঙ্গলোর থাকে, আস আইবই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি নিয়ে আসবেন।
আর আপনার লগে যোগাযোগ করে দিম তারে।
ঠিক আছে, একদম জলের দামে দিয়ে দিব স্যার, আসবেন, জলের দামে দিব স্যার।
আচ্ছা ঠিক আছে।
খান স্যার।
ও খাইছে।
হ্যাঁ হ্যাঁ
আমার বাইকের কাগজটি রেডি করলাম, যাইম গিয়ে, আমার একটু তারা আছে।
হ্যাঁ বাতিজা, কাগজ এই এক কিলো পেপার দিয়ে দিও সাথে আরো, ঠিক আছে?
ঠিক আছে কাকু,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বসেন স্যার, বসেন স্যার।
না না, বসতে লাগবে না।
এই বাতিজা, তুমি চা পাতা রেডি করো এক কিলো।
করছি কাকু।
ঠিক আছে। এ বাতিজা নিয়ে আসছো?
ও কাকু,
স্যার এখানে আমরা একদম অরিজিনাল আমাদের বাগান থেকে আপনাকে এক কিলো চা পাতা ফ্রিতে দিয়ে দিলাম। আর ডকুমেন্টস কি করেছো?
বাইকে রেখে দিয়েছি।
আচ্ছা, ডকুমেন্ট বাইকে রাখছে বাতিজা, আপনি স্যার নিশ্চিন্ত মনে নিয়ে যাইতে পারেন। তোমার কাকুকে বাইকের চাবিটা বোঝাই দিয়ে দাও, ঠিক আছে?
ঠিক আছে।
আর স্যার আপনি এক কাজ করবেন, বাইকটা চালাবেন না, হাঁটায় হাঁটায় বাড়িতে নিয়ে রেখে দিবেন। যদি কোনো সমস্যা পান তাহলে অবশ্যই আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, পেমেন্টটা হয়ে যাক না নি।
হ্যাঁ হ্যাঁ পেমেন্টটা করেন স্যার।
ভাতিজা।
হ্যাঁ কাকু।
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার, টাকা কমপ্লিট, আপনি যাইতে পারেন স্যার, ঠিক আছে?
ঠিক আছে।
ভাতিজা, চাবি বুঝিয়ে দিয়ে দাও স্যারকে, ঠিক আছে?
চাবি বাইকে লাগানো আছে।
ঠিক আছে স্যার, আসেন স্যার।
তা আসি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আসবেন।